আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি রান্না করব খাসির মাংস। কোরবানি ঈদের দিন খাসি জব করছি, মাংস কিন্তু এর ভিতরে রান্না বান্না হয় নাই, আজকে ফার্স্টে রান্না করব। আমি খাসির মাংস রান্না করার জন্য শুকনো মরিচ, কয়েকটা রসুন, কাঁচামরিচ, তেজপাতা, খাল গুঁড়া, আর এটা একটা ফল, এটা দিলে মাংস সিদ্ধ হয়। আমি অর্ধেকটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ, হাফ চামচ চিনি, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দেবো এক চামচ শুকনা মরিচ। যেহেতু আমি মরিচ দিছি তার জন্য এক চামচ দিলাম, হাফ চামচ হলুদ, শুকনা মরিচ, কাঁচা মরিচ জন্য গুঁড়ো মরিচটা একটু কম দিলাম, এক চামচ দিলাম গরম মশলার গুঁড়া, এক চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ লেবুর রস। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর আমি সাথে একটু ডাল ভাজা ঘি দিয়ে দেবো। এই খাসির মাংসটা আমার একজনে শিখাইছে। আমি আসলে আমি খাসির মাংস অনেকবার খাইছি, নিজে কোনো সময় রান্না করি নাই। আমি মাংসটা এখন মাখিয়ে নেব, রান্না করি নাই, অনেকবার খাসির মাংস খাইছি। তো একজন আমার খাসির মাংস রান্নাটা শিখাইছে, আমি ওইভাবেই রান্না করতেছি। আসলে যাতে খাসির মাংস একটা গন্ধ থাকে, গন্ধ যাতে না থাকে, যাতে গন্ধটা চলে যায়, এই কারণে একটু চিনি আর লেবুর রস দেওয়া হয়েছে, শুকনা মরিচ দেওয়া হয়েছে। খাসির মাংস কিন্তু অনেকে গন্ধের কারণে খাইতে পারে না। হ্যাঁ দেখেন মাংসটা মাখানো হয়ে গেছে, দেখতে দেখেন কত সুন্দর। এখন আমি এটাকে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেবো। আর খাসির মাংসটা কষানোর মধ্যে সিদ্ধ হবে। যে কোনো মাংস রান্না করেন আপনি, কষানোর মাধ্যমে সিদ্ধ করলে খাইতে টেস্ট লাগে, ভালো লাগে খাইতে, অনেকটা স্বাদ লাগে। আর অনেকে আছে হালকা একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেয়, তখন মাংসটা ফাংসা ফাংসা লাগে, খাইতে স্বাদ লাগে না। তো এই তো এই জায়গায় আমার খাসির মাংসটা কষানো হয়ে গেছে। দেখেন মাংস কষাইতে কষাইতে একবারে পানি শুকায় গেছে। আমি এখন গরম পানি করে ঝোল দিয়ে দিলাম। আর মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে, বেশি ঝোল দিতে হইব না, মাংস অলরেডি নরম হয়ে গেছে। তো আমি ওই সময় কিন্তু জিরার ফাঁকি দেই নাই, এটা হচ্ছে টালা জিরা, আমি একটা জিরা দিয়ে দিলাম এখন, তাতে করে খাসির গন্ধটা আরো বেশি থাকবে না, চলে যাবো। এক চামচের মতন দিলাম। তো এই তো এই তো এই জায়গায় আমার খাসির মাংস রান্না কমপ্লিট। দেখেন আমি তো আলু মানে কিছু দিনে এমনি বুনা করছি, তেল দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আর আমি সাথে রান্না করলাম চিংড়ি মাছ, আলু দিয়ে লাউ শাক। এগুলো হচ্ছে লাউ শাক, এখানে কয়টা লাউ শাক লাগাইছিল ওই জায়গাতে দেওয়া হয়েছে। তো হালকা করে মশলা দিয়ে আমি লাউ শাকটা রান্না করছি দেখেন। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।